শিরোনাম, বান্ধবী যেভাবে বউ। ছেলেটার নাম তানিম, মফস্বলের এক চুপচাপ ছেলেটা। মেয়েটার নাম রায়শা, চঞ্চল, প্রাণবন্ত, শহরের আলোয় অভ্যস্ত। অথচ কি অদ্ভুতভাবে তাদের পরিচয় বিশ্ববিদ্যালয়ের প্রথম দিনেই। একেই বলে ফার্স্ট সাইট এর ম্যাজিক। প্রথমে বন্ধুত্ব, সেই বন্ধুত্ব থেকে প্রতিদিন কথা, একসঙ্গে লাইব্রেরি যাওয়া, ক্লাস মিস করে বৃষ্টিতে ভেজা, বিকেলের ফুচকা, সবকিছুতেই যেন একে অপরকে খুঁজে পাওয়া। কিন্তু কেউই কিছু বলেনি, কেউ ধিক্কারও করেনি যে এই বন্ধুত্বের চৌহদ্দি পার করেছে তারা। তাদের বন্ধুরা অবশ্য মজা করে বলতো, তোমাদের তো এখন শুধু বিয়ে বাকি। তানিম হাসত, রায়শা চোখ রাঙাত। তবে সত্যি বলতে তানিমের বুকের ভেতর জমে ছিল এক আকাশ না বলা কথা। কিন্তু সাহস করে কোনোদিন বলতে পারেনি। সে ভেবেছিল হয়তো রায়শা অন্য কাউকে পছন্দ করে, হয়তো তাদের বন্ধুত্বটাই নষ্ট হয়ে যাবে। বিশ্ববিদ্যালয় শেষ হলো, রায়শা ঢাকায় চাকরি পেল, তানিম ফিরল নিজের শহরে। একদিন হঠাৎ ফোনে বলল রায়শা, তানিম, আমার বিয়ে ঠিক হয়েছে আগামী মাসে। তানিম নিঃশব্দে বসে রইল অনেকক্ষণ, কেবল বলল, ভালো থেকো রায়শা। তারপর আর যোগাযোগ ছিল না। সময় গড়াল। বছরখানেক পরে তানিমের মা একদিন বলল, একটা মেয়ের প্রস্তাব এসেছে, খুব ভদ্র, শিক্ষিত, শহরের মেয়ে, নাম রায়শা। তানিম থমকে গেল, চোখ কপালে। রায়শা মানে? কে পাঠিয়েছে প্রস্তাব? ওর বাবা। তুমি কি ওকে চিনো? হ্যাঁ, একটু চিনি। বিয়ের আগে রাতে হঠাৎ রায়শার মেসেজ, তুই তো কখনো কিছু বলিসনি, তাই আমিও কিছু বলিনি। কিন্তু যখন বুঝলাম তুই ছাড়া আমি কিছুই কল্পনা করতে পারি না, তখন নিজেই বাবাকে বললাম। এইবার আর না বলতে পারিস না, শুনলি। বিয়ের দিন সবাই যখন ব্যস্ত, তানিম আর রায়শা একটু আড়ালে দাঁড়িয়ে। রায়শা হাসি মুখে বলল, দেখলি, শেষমেশ বান্ধবীটাই বউ হয়ে গেল। তানিম মুচকি হেসে বলল, হ্যাঁ, তোর কাছ থেকে পালিয়ে বাঁচা কি আর সম্ভব? আকাশে হালকা বৃষ্টি, মাটিতে ছায়া, আর দুইজন মানুষ যারা একে অপরের হৃদয়ের ঠিকানা হয়ে গেল। বন্ধুত্বের শুরুতে লেখা হয়েছিল যে গল্প, তার নতুন নাম এখন বউ। নিত্য নতুন বাংলা লাভ স্টোরির জন্য আমাদের ছোট পেজটিকে ফলো এবং লাইক দিয়ে রাখার জন্য অনুরোধ রইল এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইবও করার অনুরোধ রইল আপনাদের কাছে। আর ভিডিওটা ভালো লাগে সবাই শেয়ার এবং লাইক ও কমেন্ট করেন। আজকের মতো এই পর্যন্ত, আবার সবার সাথে দেখা হবে হয়তো কোনো পূর্ণ ভালোবাসা অথবা অপূর্ণ ভালোবাসার গল্প নিয়ে। আল্লাহ হাফেজ। বিশেষ দ্রষ্টব্য, এই গল্পটি সম্পূর্ণ কাল্পনিক, বাস্তবতার সাথে কোনো মিল নেই। যদি কোনো ব্যক্তি বা স্থানের সাথে অনাকাঙ্ক্ষিতভাবে মিল